নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক কি বলছে? নেক্সট অঙ্ক বলছে স্কুল শটপট খেলার জন্য একটি বল ব্যবহার করা হয়, তার ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 7 সেমি হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে? অর্থাৎ যেহেতু ঘন সেমি বলেছে সুতরাং কি করতে হবে, এর আয়তন বের করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমার কি বলা আছে প্রথমে, এখানে আমার বলা আছে ব্যাসের দৈর্ঘ্য। তাহলে আয়তন বের করার জন্য প্রথমে আমাকে বের করতে হবে ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে কি বলা আছে, বলটির ব্যাসের দৈর্ঘ্য, বলটির ব্যাসের দৈর্ঘ্য সমান 7 সেমি। ঠিক আছে, অতএব বলটির ব্যাসার্ধ আর সমান কত, 7/2 সেমি। ক্লিয়ার? 7/2 সেমি হলো। এবার আমি সরাসরি চলে যাব আয়তন। অতএব বলটির আয়তন, অতএব বলটির আয়তন সমান কি, আয়তনের ফর্মুলা কি বললাম, 4/3 পাই আর কিউব ঘন সেমি। ঠিক আছে, তাহলে এখানে দেখো 4/3 ইন্টু 22/7 পায়ের মান, আর এর মান হচ্ছে 7/2, তাহলে কিউব আছে মানে তিনবার গুণ, আমি 7/2 ইন্টু 7/2 ইন্টু 7/2 লিখে দিলাম। ঠিক আছে, ঘন সেমি। দেখো 2 দিয়ে কাটছে, এটা দিয়ে 2 দুগুণ 4 কেটে গেল, হলো 11 দুগুণে 22, তাহলে উপরে তোমার থাকছে 1 আর 7 7 কাটছে, তাহলে উপরে থাকছে 11 ইন্টু 7 ইন্টু 7/3। ঠিক আছে, তাহলে দেখো এক্ষেত্রে 11 7 11 77, 77 ইন্টু 7, তাহলে হচ্ছে 7 7 49, 9 হাতে থাকে 4, তাহলে ওদিকে হচ্ছে 7 7 49 আর 4 হচ্ছে 53। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে 539/3, তাহলে 539কে 3 দিয়ে ভাগ করো, পেয়ে যাবে 3 1 3, 1 3 নামছে, 3 4 12, 1 9 নামছে, ও সরি একটু ভুলে গেল এখানে। দেখো এটা হচ্ছে, ঠিক আছে, দেখো কত নামছে, 3 নামছে আর এদিকে 2 নামছে, তাই তো, 3 7 21, তাহলে এদিকে 2 নামবে 29, 3 9 27, কত নামছে 2, তাহলে 2.3, তাহলে বলটির আয়তন কত? অতএব নির্ণীয় বলটির আয়তন সমান হচ্ছে 179.2/3 ঘন সেমি। ঠিক আছে, বোঝা গেল? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার দেখো নেক্সট অঙ্ক।